নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার কথা কি শোনা যাচ্ছে?
স্যার ইনশাআল্লাহ পাঁচ মিনিটে আমরা আপনার বক্তব্য শুনতে চাই ইনশাআল্লাহ।
সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত আলিয়া মাদরাসা শিক্ষা ব্যবস্থা বিশ্বায়নের চ্যালেঞ্জ ও আমাদের প্রস্তাবনা ভার্চুয়াল সেমিনারের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলা, আলিয়া মাদরাসা শিক্ষা ব্যবস্থা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আলোচনা করেছেন, বিভিন্ন দিক আলোচনা করেছেন। আলোচনা করতে যেয়ে আমার একটা কথাই মনে আসে, সারা শরীরে ব্যথা, ওষুধ দেব কোথা? আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমন ভাবে চলছে যে গোড়ার থেকে নিয়ে শেষ পর্যন্ত মানে রন্ধ্রে রন্ধ্রে এর সমস্যায় সমস্যায় জড়িত, জর্জরিত। সুতরাং যে শিক্ষা ব্যবস্থা মহান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, মানুষ সৃষ্টির সাথে সাথে তাকে সকল জ্ঞান শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকাম মদিনাতে আহলে সুফফা মসজিদে নববী যেখানে শিক্ষা কেন্দ্র গড়ে তুলেছিলেন, এবং পরবর্তীতে সমস্ত যুগে যুগে যে ইসলামী শিক্ষা, বিশেষ করে আব্বাসী যুগে ইসলামী শিক্ষা, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি, তাতে উৎকর্ষ সাধিত হয়েছিল। যখন মুসলমানরা এই বিজ্ঞানে উৎকর্ষ সাধিত হয়েছিল তখন পাশ্চাত্য অন্ধকারে ডুবেছিল। সেই ঐতিহ্য আজকে মুসলমানরা সব হারিয়ে ফেলেছে। মুসলমানদের ভিতরে সে জ্ঞান বিজ্ঞান চর্চা, সেই স্পৃহাও নাই, সে কিছু নাই। এইভাবে মাদ্রাসা শিক্ষা যখন কলকাতা মাদ্রাসা তৈরি হলো, কলকাতা মাদ্রাসা যখন তৈরি হলো তখন থেকে দেখা যাচ্ছে যে শিক্ষা ব্যবস্থায় দুইটা ধারা চালু হলো। একটা হলো সাধারণ শিক্ষা, আর একটা হলো মাদ্রাসা শিক্ষা। মূলত এরকম শিক্ষা ক্ষেত্রে একাধিক ধারা চালু করা এটা ইসলাম সমর্থন করে না, কোনো মতেই সমর্থনযোগ্য নয়। আমাদের এখানে আমাদের দেশে সাধারণ শিক্ষায় শিক্ষিত এক দল, আবার ইসলামী শিক্ষায় মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত এক দল, এক দল আরেক দলকে ভালোভাবে চেনে না, জানে না। সুতরাং জাতি গঠনে আমি যে মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত করব, আমাদের মাদ্রাসাতে যে ছাত্রগুলো বের করব, পাঠদান করে সার্টিফিকেট দিয়ে বের করবো, তারা জাতি গঠনে কি ভূমিকা পালন করবে, আমরা তাদেরকে কিভাবে তৈরি করতে পারবো, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। মাদ্রাসায় শুধু আলেম তৈরি করা, এবং আলেম তো অবশ্যই দ্বীনি আলেম যেটা সেটা তো অবশ্যই তৈরি করতে হবে, কিন্তু আলেম শুধু কোরআন, হাদিস, তাফসীর, বালাগাত, মানতিক এর ভিতরে সীমাবদ্ধ না, বরং সকল জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং মুসলমান সকল জ্ঞানের অধিকারী। মুসলমানকে সকল জ্ঞান তাকে শিখতে হবে। এজন্য সময় কম, আমি সুস্পষ্ট প্রস্তাব দিচ্ছি যে আমাদের মাদ্রাসায় আমরা দেখি অনেক আলোচক আলোচনা করেছেন, যারা বড় বড় ডিগ্রি লাভ করে নিয়েছেন তাদের কোরআন, পবিত্র কোরআন ঠিক মতো পড়তেও পারেন না, অনুবাদ তো পারেনই না। এরকম আমাদের মধ্যে অনেক বিজ্ঞজন আছেন যারা মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়ে পাশ করে বেরোচ্ছেন। আমরা আমাদের তত্ত্বাবধানে যখন ফাজিল কামিল মাদ্রাসা ছিল, আমরা ভাইবা নীতি যে দেখেছি ছাত্রদের কোরআন শরীফ পড়তে বললে কোরআন শরীফই পড়তে পারে না, অনেক দুর্বলতা তাদের মধ্যে। এই ছাত্রগুলো মাদ্রাসা পড়াশোনা করে, কিন্তু মাদ্রাসায় ক্লাস না করে তারা কলেজ ইউনিভার্সিটি সেখানে আলাদাভাবে পড়াশোনা করে। কেন পড়াশোনা করে? দীর্ঘদিন আন্দোলনের পরে যেখানে ফাজিল এবং কামিলকে ডিগ্রি এবং অনার্স পর্যায়ের এবং মাস্টার্সের মান দেওয়া হলো, তখন তো আমরা মনে করেছিলাম যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা এখন অনেক ধাপে এগিয়ে গেল, অনেক ছাত্র বেড়ে যাবে, অনেক বেশি ছাত্র হবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখছি তার উল্টা, এখানে ছাত্র এই ডিগ্রির কারণে ছাত্র আসে নাই, বরং ছাত্ররা নামকে হস্তে এখানে রেজিস্ট্রেশন করে রাখে, ক্লাস দেখায়, অথচ তারা কলেজ এবং বিশ্ববিদ্যালয় সেখানে পড়াশোনা করে। এর জন্য আমার সুস্পষ্ট প্রস্তাবনা যে মাদ্রাসা শিক্ষা গোড়ার থেকেই আমাদেরকে গড়ে তুলতে হবে। ইবতেদায়ী, অনেকে বলেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এগুলো গড়ে তুলতে হবে এবং এখানেই আমাদের ছাত্র তৈরি করতে হবে। তাই না হলে আমরা মাদ্রাসায় ছাত্র পাবো না। স্বতন্ত্র স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো বেশি বেশি করে সেখানে এ করে ব্যবস্থা করতে হবে এবং সেখানে ছাত্র গড়ে তুলতে হবে। এবং পরবর্তীতে দাখিল পর্যায়ে আমার অনেক আলোচক কিন্তু বলেছেন, মানে ভালো শিক্ষকের অভাবে তারা ভালো আরবি শিখতে পারে না। এই দুর্বলতা আমাদের কাটাই উঠতে হবে। শিক্ষক, ভালো শিক্ষক, ট্রেনিং প্রাপ্ত শিক্ষক নিয়োগ দিতে হবে। সেখানে আরবি এবং ইংরেজি, অঙ্ক ছোটবেলা থেকেই দাখিল আউয়াল থেকে ইবতেদায়ী থেকে শুরু করে এই বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাদেরকে অবশ্যই এক্সপার্ট করে তুলতে হবে। এখানে যদি দুর্বলতা থাকে আর সেইভাবে যদি গড়ে ওঠে, তাহলে উপরে এসে এরা কিছুই করতে পারবে না, জীবনে শূন্য হাতে চলে যাবে। পাশ করে ডিগ্রি নিয়ে যাবে, কিন্তু ওই ডিগ্রি দিয়ে কোনো কাজ হবে না। পরবর্তীতে আমি দারুন নাজাত প্রিন্সিপাল জনাব আবু বকর সাহেবের কয়েকটা কথা বলেই আমি শেষ করে দেব। সেটা হলো, আমাদের ডিগ্রি শুধুমাত্র কোরআন হাদিস নিয়ে বসে থাকলে হবে না, কোরআন হাদিসের বিশেষজ্ঞ আমাদের তৈরি হবে, সাথে সাথে আমাদের বিজ্ঞান, দাখিলে যেমন বিজ্ঞান শাখা আছে, সেই বিজ্ঞান শাখা শাখাকে গুরুত্ব দিতে হবে। আমাদের সমাজে যে সমস্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় প্রকৌশলী যারা থাকবে, তারা কি সব সাধারণ শিক্ষা শিক্ষিত তারাই হবে, না আমাদের হতে হবে? আমাদের পক্ষ থেকেও যারা ইসলামী শিক্ষা শিক্ষিত তাদের মধ্যে থেকে ডাক্তার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, গোটা সমাজ তারা নেতৃত্ব দেবে, সেরকম সেইভাবে এই মাদ্রাসা শিক্ষাকে গড়ে তোলা আমাদের উচিত। সেই জন্য বিজ্ঞানের যে শাখা আছে সেখানে গুরুত্বপূর্ণ বেশি বিশেষ গুরুত্ব দিয়ে তাদেরকে পড়াশোনা করানো এবং কমার্স বিষয়ে একটা শাখা খোলার আগেও একটা ইয়ে প্রস্তাব ছিল, সে প্রস্তাব আমরা এখনো করছি। কমার্সের একটা শাখা খোলা দরকার, যাতে করে মূল কথা হলো যে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত যে ব্যক্তি তিনি হবেন সারা গোটা দেশ এবং সমাজ, সারা বিশ্বকে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা তার মধ্যে থাকবে। তিনি শুধু এক পেশে হয়ে থাকবেন, শুধু কোরআন এবং হাদিস জানবেন আর কিছু জানবেন না, এটা না। আমরা পূর্বের ইতিহাস দেখি, তারা মুসলমান, তারা সব কিছু নেতৃত্ব নেতৃত্ব দিয়েছেন, এক এক থেকে সমাজের প্রতিটি ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন। এই জন্য আমাদের সমাজ গঠনে আমরা যেগুলো কারিকুলাম যেটা আছে, আমাদের সিলেবাস যেটা আছে, সেই সিলেবাসের লক্ষ্য এবং উদ্দেশ্য ওখানে যদি আমরা খেয়াল করি, আমার এই সিলেবাস পাঠ করে আমি একজনকে ছাত্রকে যদি আমরা সনদ দিয়ে বের করে দেই, সে কি করতে পারবে সমাজে? শুধুমাত্র ইমামতি করা এবং মাদ্রাসায় পড়ানো, শুধু কোরআন হাদিস পড়ানো, এছাড়া আর বাইরে যাওয়ার সুযোগ তার আছে কিনা? বাইরে যাওয়ার সুযোগ তাকে করে দিতে হবে। এবং সাথে সাথে আমি মূল যে কথাটি বলেছিলাম যে একই দেশে দুই শিক্ষা ব্যবস্থা চলে না। এই বাংলাদেশে এখন শিক্ষা ব্যবস্থা আছে তিনটা: সাধারণ শিক্ষা ব্যবস্থা, আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং কওমি শিক্ষা ব্যবস্থা। এই সবগুলাকে একটা শিক্ষা ব্যবস্থার অধীনে যদি আনা যায়, আল্লাহ যদি আমাদের সেই তৌফিক দেন, তাহলে সত্যিকারের শিক্ষা ব্যবস্থা মানব কল্যাণের জন্য হবে, সমাজ এবং জাতি গঠনে তারা নেতৃত্ব দিতে পারবে। আমি আমার এই স্পষ্ট অসংলগ্ন সামান্য কয়েকটা কথা বলে আমি শেষ করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।